জেলার জননন্দিত জনপ্রিয় জননেতা, সবার নেতা, প্রিয় নেতা, সেরা নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির দুইবারের সম্মানিত সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির দুইবারের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট এ.কে.এম. কামরুজ্জামান মামুন ভাই, জননেতা অ্যাডভোকেট এ.কে.এম. কামরুজ্জামান মামুন ভাই। আমি একটা কথাই বলতে চাই, আমরা গতকালকে সোশ্যাল মিডিয়া জানতে পেরেছি প্রধান উপদেষ্টা বলেছে 2-4 দিনের ভিতরে নির্বাচনের ডেট করবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের প্রিয় নেতা নাসিরনগরের প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি জনগণের সাথে তার মনের কথা, তার মনের ভিউ প্রকাশ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে প্রোগ্রাম করে যাচ্ছে। আমি একটা কথা বলতে চাই, নেতা অনেকে আছে, অনেকেই থাকবে, কিন্তু গুনিয়াক ইউনিয়নবাসীর কাছে আমি গুনিয়াকের চিতনা গ্রামের সন্তান হিসেবে বলতে চাই, আমাদের প্রিয় নেতা মামুন ভাই দীর্ঘদিন যাবৎ এই নাসিরনগর বিএনপিকে লালিত পালিত করে আজকে এই পর্যায়ে এসেছেন। নেতার পক্ষ থেকে আমাকে বলা হইতেছে সংক্ষিপ্ত করার জন্য। আমি একটি স্লোগান দিতে চাই, আগামী দিনে আপনারা নাসিরনগরে মামুন ভাইকে এমপি হিসেবে দেখতে চান কি চান না? এই নেতা আছে রে, এই নাম কি বলো? যোগ্য নেতা, সবার নেতা, প্রিয় নেতা। ইনশাআল্লাহ আগামীতে ধানের শীষের নমিনেশন নিয়ে নাসিরনগরবাসী এমপি হিসেবে আমরা মামুন ভাইকে সংসদে অবহেলিত নাসিরনগর নিয়ে কথা বলার জন্য আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা।